আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। বোনের ছেলেটাকে ডাক্তার দেখাইছিলাম, তো ডাক্তার থেকে কিছু ওষুধ বড়ি এগুলো কিনে আনলাম। আর ছোটো মেয়ের জন্য চুড়ি, ভিসা, শাড়ি এগুলো আনলাম। তো আমাদের শাড়ি এগুলো আছে, তো আমাদের শাড়ির সাথে ওরও শাড়িগুলো ম্যাচিং করে কিনে নিলাম। তো কিনে আজকে কয়েকদিন যাবতই মার্কেটে যাওয়া হচ্ছে, তো কিছু না কিছু কেনার ছিল, তো সব কেনাকাটা শেষ করে ব্যাগট্যাগ গুছিয়ে রেখে দিয়েছিলাম রাতে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে গরুর মাংস, ভুনা, ডাউল, ভাত রান্না করে রান্নাটা শেষ, এখন খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। তো আমার ভাইয়ের বউর জন্য অপেক্ষা করতে করতে সেই 11:30টার মতো বেজে গেছে। তো আল্লাহ জানে লঞ্চ পাবো কি না। তো এই তো এতটুক জায়গা ভালোই ছিল, কোনো জ্যাম ছিল না। আর একটু সামনে যাওয়ার পরে প্রচুর জ্যাম ছিল, এই কারণে দুইটা লঞ্চই ফেল করলাম। করার পরে এখানে দাঁড়িয়ে আছি, এখন কি দিয়ে যাব খুব টেনশনে পড়ে গেলাম। তারপরে দেখলাম কি আরেকটা আছে, সেটা নাকি 3:30টায় ছাড়বে। তো ওটার ভিতরে উঠে বসে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ লঞ্চ ফাঁকা ছিল আর আমরা খাওয়া দাওয়া করে উঠতে পারিনি সময়ের অভাবে। তো এই তো আমার ছোট ভাইয়ের বউটা, আমার মামাতো ভাই আর আমার ছেলে মেয়েকে নিয়ে দুষ্টামি করতেছে এখানে বসে বসে। আর আমার মামানি সুন্দর মতো বিছনাটা করতেছে, আমরা সবাই এখানে বসে পড়ব। তো যেহেতু বাচ্চারা আছে, কেবিন নিয়ে যাওয়া সম্ভব হয়নি, কারণ এত বন্দিশালায় বাচ্চারা থাকতে চায় না, খোলামেলা থাকতে পছন্দ করে। আর দেখো বর্ষাকালে বিশেষ করে আমি গ্রামে আসতে একদমই ভয় পাই। এত ছোট নৌকাটা দেখো কিভাবে ডলতেছে, আমার মনে হইতেছে এটা কি ডুবে যাবে। তো এখন প্রায় 3:30 লঞ্চ ওঠার কারণে কিন্তু আমাদেরকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখো বেলা ডুবে যাচ্ছে। তো আমরা মনে হয় 8টার ভিতরে যেতে পারবো ঘাটে। তো তারপরে এসে পড়লাম সকালবেলা ঘুম থেকে উঠে মামানি আমাদেরকে এখানে ডিম দিয়ে পরোটা ভেজে দিল, আর আরেক মামানি কাঁঠাল ভেঙে দিল। তারপরে দেখলাম বাড়িতে ঘুরে ঘুরে কি আছে। তো এই দুইটা ছাগল নাকি মানে আড়াই নারী যেটাকে বলে সেটাতে খাওয়াবে, এই কারণে রেখে দিয়েছে। আর এখানে গরুটা মামার কাঁঠাল খাচ্ছে। তারপরে ছোট ভাইয়ের বাড়ি, আমার ভাই তো বাড়ি করতেছে, তো ওখানে আসলাম, এসে দেখি বাড়ির কাজ কতটুকু হয়েছে। তো দেখলাম মোটামুটি মাশাআল্লাহ অনেকটুকুই এগিয়ে গেছে।
আর এটা হয়েছে আমার মামাতো ভাই যেটা বিয়ে করবে, ও বাইরে থেকে আসছে। তো এই ঘরটা ওরা নতুন উঠাইছে, ফার্নিচারগুলো নতুন কিনে নিয়েছে, ঘরটা সুন্দর মতো মাশাআল্লাহ সাজিয়েছে। তো এই সামনের রুমে মামাই মামানি ওরা থাকে। আর এখানে আমার মামা কতগুলা বাজার নিয়ে আসছে বিয়ের জন্য, চালের বস্তা অনেকগুলা। আর এই রুমটাতে আমার মামাতো ভাই থাকে। তো দুইটা রুম অনেক সুন্দর বড় বড় হয়েছে রুম দুইটা মাশাআল্লাহ। তো ওনারা এতদিন ঢাকায় থাকতো, তো এই ঘরটা নতুন দেশের বাড়িতে দিয়ে এখন ছেলেকে বিয়ে করে নিচ্ছে। তো 3 মাসের ছুটি আনছে, তো এই কারণে ওর বিয়েতে আমরা সবাই আসা। তো এখানে প্যান্ডেলের কাজগুলো চলতেছে, আর রাতেই তো হলুদ, তো এখন সব কিছু সাজিয়ে নিচ্ছে। আর এখানে আমার মামানি নানি ওরা সবাই বসে আছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হাঁসগুলা দেখতে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো ফাইনাল রূপ এই তো, এটা হইছে আমার মামানির ঘরের বাহিরের দিকটা। নতুন যদি টিন কাঠ দিয়ে ঘর উঠায় সেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখানে আমার নানি চেয়ার দিয়ে বসে আছে। এটা হইছে বড় মামার ঘর। তো এই তো বড় মামার দুইটা ঘর। আর মানে বড় মামার অনেক বড় ঘর ছিল, সেটা বিক্রি করে দিয়েছে। আর এই ঘরটা হচ্ছে ছোট মামার। আর এখানে যাচ্ছি, এটা হচ্ছে মেজো মামার ঘর। তো আমার মামার বাড়ির ঘরগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। আর আমার মামার বাড়িটা বিশাল বড়, তো সবাই আলাদা আলাদা করে থাকতেছে। যেহেতু নানি এখন বয়স হয়ে গেছে, নানা নাই, তো যার যার মতো শেষে আলাদা থাকে। তো এটা হচ্ছে আরেকটা মেজো মামার ঘর। তো মামানি ঘরটা খুব সুন্দর পরিপাটি করে রেখে দিয়েছে। আর সুন্দর এখানে কিছু ভালোই লাগতেছিল আমার এসে গ্রামে, কারণ আমি গ্রামে বেশি একটা আসা হয় না, তো নানার বাড়িতেও আসা হয় না। ঈদে কিন্তু আসছিলাম, আমার কাজের ব্যস্ততার কারণে নানির সাথেও দেখা করতে পারিনি, তো নানি অনেক রাগ করেছে। আর এইখানে দেখো অনেকগুলা কাপড় চোপড় আর বইয়ের লাকেজ আছে, তো এগুলা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু ঘুরে ঘুরে তোমাদেরকে সবই বিয়েবাড়ির যা যা আছে সব দেখাচ্ছি। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর এগুলো হচ্ছে বইয়ের মার্কেট, হলুদের জন্য পাঠাবে ডালা। তো এই তো মানে যাদেরকে আর কি কাপড় চোপড় দেওয়া হবে ওগুলো মামা নিয়ে এসেছে সব সুন্দর মতো। তারপরে এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার কিন্তু অনেক ভালো লাগলো।
আর এইটা হয়েছে বউয়ের মালা, মালাটা লাস্টে দিয়ে আনলো, ভুলে গেছিল আনার। তো এখন এগুলো সব আলমারিতে উঠিয়ে রেখে দিবে, কারণ বিয়ে বাড়ি রাখার জায়গা নাই, এদিক সেদিক কিছু রাখলে দেখা যায় হারিয়ে যাবে। তারপরে গোসলটা করে আসলাম। আর এখন তো মানে একটু পর পর একটু রোদ ওঠে, আবার বৃষ্টি নামে, ওয়েদারটা একদমই খারাপ। তো গোসলটা করে নিলাম। নানি বলতেছিল কাপড় শুকাবে, তাড়াতাড়ি গোসল করে চলে আসো। তো মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি, আমি নিজেও গোসল করে নিলাম। তো আমরা ছোটো মামানির ঘরে আমি থাকতেছি, কারণ মামারা তো এখানে সবাই থাকে, ঘরের কোনো সমস্যা নেই, যার যেই রুমে ইচ্ছা সে সেই রুমে থাকতেছে, এ আর কি। তারপরে মামা বাড়ির তো ব্রয়লার মুরগি, পাঙ্গাস মাছ, করলা, লাউ, জিরা, পান, এই এগুলো নিয়ে আসলো। তো এখন এগুলো রান্না করা হবে দুপুরের জন্য, কারণ দুপুরে হালকা পাতলা সবাই খাবে, রাতে বিরিয়ানি হবে ব্রয়লার মুরগি দিয়ে। তো গোসল করে আসার পরে মামানি বলতেছে, মা আমাকে একটু লাউগুলো কেটে দাও। আর লাউ দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না হবে, আর দুন্দুল ভাজি, এগুলো দিয়ে দুপুরে খাবে, সাথে ডাউলও আছে। তো আমি এগুলো কেটে দিচ্ছি, আর মামানি আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আমার মামানিরা সবাই খুব হাসাহাসি করে আমাকে নিয়ে, যে আন্টি শুধু ভিডিও করে। তো এখানে আবার রাতে যে আদা রসুনগুলো লাগবে বিরিয়ানি পাক করার জন্য, তো এখানে খালাতো ভাইয়ের বউ আর জামাই বর <laughs> যেটাকে বলে, তো ওরা সবাই মিলে ব্লেন্ডার করে নিচ্ছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।